বক্সনগর সড়কের বেহাল জনিত অবস্থার কারণে যান দুর্ঘটনায় প্রাণ হারান ৫৮ বছরের ফয়জল হক। স্থানীয়দের অভিযোগ, অনেকদিন যাবতই তাদের এই সড়কের বেহাল দশা, যার কারণে প্রতিনিয়তই সমস্যায় পড়তে হচ্ছে যান চালকদের। শুক্রবার সকালে যান দুর্ঘটনায় প্রাণ হারান ফয়জল হক। তিনি পেশায় একজন অটো চালক ছিলেন। ফয়জলের মৃত্যুকে ঘিরে অটো চালকরা ক্ষোভে ফেটে পড়ে। শুনুন তাদের প্রতিক্রিয়া।
কাকা হন ফজল হক, ফুলবাড়ি বাড়ি। উনি সকালবেলা বাড়ি থেকে বের হয়ে রাস্তায় গিয়েছিলেন। তো রাস্তার যে বেহাল দশা, রাস্তা তো বেহাল দশা, আমাদের ফুলবাড়ি টু সোনামুড়া টু বক্সনগর বেহাল দশা রাস্তা। উনি রাস্তায় গিয়েছিলেন, তার মধ্যে একটা অটো এসে তাকে পাশ দিতে গিয়ে ওনার গায়ে সরাসরি আঘাত করেছিলেন। তো উনি অটোটা মানে উল্টে গিয়ে ওনার বুকে এবং পায়ে যথেষ্টভাবে আঘাত করেছে। উনি মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছেন এবং হাসপাতালে আনার পর উনি, আমরা ডাক্তার বললো যে উনি আর নেই।
অবশ্যই আমরা অক্ষণে তারা যদি আমাদের সাথে আইয়া সেরা যোগাযোগ, কর্মকর্তারা আইয়া যোগাযোগ না করে, আমরা বড় ধরনের আন্দোলনে যাওয়ার বাধ্য হব।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় হয়েছে, কতজন আহত আছে, এটা যদি একটু।
একজন অ্যারাউন্ড 8:45টার দিকে সকালে একটা গাড়ি করে দুজনকে নিয়ে আসলো। একজনের মাথাতে সেলাই করতে হয়েছে, মোটামুটি একটু কেটেছে। আর আরেকজনের বুকে প্রচণ্ড ব্যথা। ওনার যতটুকু প্রাইমারি ট্রিটমেন্ট করা দরকার করেছিলাম আমরা, করার পরে আবার আমরা তাকে রেফার করার চিন্তা করছিলাম, এই মুহূর্তে তাই এক্স রে করেছে। তো উনি বলছিল বুকে ব্যথা, তো বোধহয় ভিতরে যতটুকু চাপ দিয়ে দেখা গেছে, যতটুকু মনে হয় বুকের মধ্যে যে হাড় আছে এটাতে কোনো ভীষণ ইনজুরি হয়েছে, যেটা ভেতরে লাংসে গিয়ে এফেক্ট করেছে। আমার যতটুকু প্রাইমারি চিকিৎসা মনে হয়েছে। তো তৎক্ষণাৎ উনি এক্সপায়ার করেছে।
কেমন বয়স ওনার?
ওনার বয়স অ্যারাউন্ড 61 টন হবে।
ইদানিংকালে সড়ক দুর্ঘটনার রোগী আপনার কেমন পাচ্ছেন এদিকে?
আজকাল প্রায়শই দেখা যাচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট প্রচুর আসছে আমাদের কাছে। তো এটা মানে প্রত্যেক দিনই একটা ঘটনা, কালকে রাত্রেও এসছে, প্রায়ই আসছে এটা। এখন সকালে ওদের পরেও আরও দুজন অ্যাক্সিডেন্টে গেছে এসছে, যাদেরকে গাড়ি বাড়ি গিয়েছে বা ওরা পড়ে গেছে, বাইক নিয়ে পড়ে গেছে। ম্যাক্সিমাম হচ্ছে এটাই, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বেশি আসছে আজকাল।
ওনার নাম কি যিনি মারা গেছেন?
যে মারা গেছেন, এক্সপায়ার করেছেন, ওনার নাম ফজল হক।